নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি শিস পালং। শিস পালং দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করব। আর একই রকম শাকের রেসিপি খেতে কারোই ভালো লাগে না, একটু অন্যরকম হলে কিন্তু মন্দ হয় না। তো আজ করব সেই রেসিপিটি, দেখে নাও আমি কি করে করছি। প্রথমেই মশলা পেস্ট করব। একটা মিক্সার জারের মধ্যে বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজের পরিমাণটা কিন্তু একদমই কম। আর রসুন দিচ্ছি, রসুনের কয়েকটা কোয়া, সেটা একটু পরিমাণে বেশি দিতে হবে এখানে। আর 3-4টে কাঁচা লঙ্কা, এটা নিজেদের ঝাল অনুসারে দেবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো, কিন্তু শাকের রেসিপিতে একটু ঝালটা বেশিই লাগে। তো মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি শিস পালং নিয়েছি। শিস পালংগুলো প্রথমে বেশ ভালোভাবে বেছে নিতে হবে, বেছে তারপর এটা ধুয়ে নিয়েছি। আর আগার দিকগুলো নিয়েছি, মানে গোড়ার দিকটাকে ফেলে দিয়েছি। আর শিস পালংটা এতটাই নরম, তো এটা আমি খুব একটা ছোটো ছোটো করিনি, বড় বড় করে শিস পালংগুলোকে কেটে নিলাম। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো পরিমাণ মতো সর্ষের তেলও দিয়েছি। পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। কিছুটা বড়ি, এটা লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিলাম। আর যারা একদমই নিরামিষ, মানে পেঁয়াজ রসুন খাও না, তারা পেঁয়াজ রসুন বাদ দিয়ে যা যা মশলা আমি দিয়েছি সেগুলো ঠিক একই রকমভাবে দিয়ে এটা করতে পারো। আর এদিকে মানে বড়িগুলো তুলে নেওয়ার পরে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম, খুব কিন্তু ভাজার বেশি দরকার নেই। আর এইবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম টমেটো, রসুন আর কাঁচা লঙ্কার পেঁয়াজের, তো সেই মশলাটাকে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে বেশ ভালোভাবে। এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি, প্রথমে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম 2-3 মিনিট ধরে। এইবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি জিরে গুঁড়ো, সেটা পরিমাণে কিন্তু একদমই কম, যেহেতু শাক সেহেতু পরিমাণে সব মশলাগুলো একদম কম দিতে হবে। আর সামান্য ধনে গুঁড়ো আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। এইবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখো কোনো রকম কিন্তু জল ব্যবহার করিনি, জল ছাড়াই মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু এটা মানে শাকের রেসিপি, মানে শিস পালংটা অ্যাড করব, তো তার থেকে কিন্তু অনেকটা জল বেরোবে, ওই জন্য মশলা কষানোর সময় কোনো রকম জল ব্যবহার করলাম না। আর এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি অ্যাড করলাম। বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এইবার আমি শাকটাকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এইবার শাকটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। এবার মিডিয়ামই আছে, তো পুরো শাকটা আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে শাকটাকে নাড়তে হবে। শাকটা দেওয়ার পরে দেখো কড়াইটা কিন্তু অনেকটাই ভরে গেছে, কিছুক্ষণ পরে দেখবে কড়াই একদম নিচে চলে গেছে। তো এইবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আরেকটু আমি নুন দিয়ে দিলাম। প্রথমে 1 চামচ মতো নুন দিয়েছিলাম, তো আর একটু নুন দিলাম। এবার 1 থেকে 2 মিনিট মতো এইভাবে মশলাটাকে একটু মানে মশলার সাথে শাকটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দেবো। ঢাকা দিয়ে বেশিক্ষণ কিন্তু এটা কষানো যাবে না, 1 থেকে 2 মিনিট পর্যন্ত। আর বেশিক্ষণ কষালে শাকের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, এটা ভালোও লাগে না। তো 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এইবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে 1 চামচ মতো সাদা কালো সর্ষে বাটা। আর এই সর্ষে বাটাটা দিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। তো সর্ষে বাটাটা দিয়ে 1 থেকে 2 মিনিট মতো জাস্ট একটু নাড়াচাড়া করে নেব।
আর যে বড়িগুলো আমি ভেজে দেখো এগুলো হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এই কারণেই ভিজিয়ে রেখেছিলাম কেন কিছু কিছু বড়ি দেখবে অনেকটা শক্ত থাকে, তো সেই জন্য ভেজে সঙ্গে সঙ্গে যদি সেটা জলে ভিজিয়ে রাখা যায় তো অনেকটা একদম নরম হয়ে যায়। বড়ি দেওয়ার পরে আবারও 1-2 মিনিট মতো বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করবো। আর গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রেখেছি। আর দেখবে নাড়তে নাড়তে একদম রসটা শুকিয়ে গেছে, তখনই কিন্তু এটা নামিয়ে দিতে হবে, এখানে আর কোনো কিছু অ্যাড করার দরকার নেই। আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চলো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এই রেসিপিটি একবার হলে বাড়িতে ট্রাই করো, দুপুরে গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।